সর্বনিম্ন ভাই 32 কত আজকে LG TV লাগবে? সর্বনিম্ন কমে 32 ইঞ্চি লাগবে ভাই।
সর্বনিম্নতে আজকে সর্বনিম্ন 32 টেলিভিশন দিব মাত্র অনলি, মাত্র অনলি, মাত্র অনলি 15,000 টাকায় দিব 32 টেলিভিশন।
হ্যাঁ, 15,000 টাকায় 32 ইঞ্চি LG TV.
15,000 টাকা LG south Korean brand দিব, সাউথ কোরিয়ান।
যে চাইনিজ টিভির দিন শেষ, চাইনিজ টিভির দিন শেষ।
দিন শেষ, এখন এলজির বাংলাদেশ। তারপর 43 ইঞ্চি ভিতরে একটা মডেল নাম্বার দেখাবো, 43 43, প্রাইস করে দিব মাত্র অনলি 35,000 টাকা ভাই।
একটু কম প্রাইসের ভিতরে ভাই
সবাই কিনতে পারবেন, আপনি বিশ্বাস করেন।
35,
মানুষ আসলে LG টেলিভিশন কিনতে চায়, ভয়ে কিনতে পারে না, because ভাই LG TV অনেক দাম। না ভাই, LG TV দাম একদমই সস্তা। আপনি চাইনিজ টিভি, আপনি যদি একটা আমাদের দেশে অন্যান্য ব্র্যান্ডের মোটামুটি ব্র্যান্ডের টিভি কিনেন, আপনার 35 থেকে 40 হাজার টাকা লাগবে।
মানে LG টিভির জায়গায় যাইতে পারে নাই কেউ। হুম হুম
এটা LG TV ভাই, আইপিএস ডিসপ্লে, 4K, Google.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আপনি এটা কিনবেন না কেন? সাউথ কোরিয়ান ব্র্যান্ড, জীবনে একটা কিনেন, একটা ব্র্যান্ডেড টিভি কিনেন ভাই, প্রয়োজনে 5 মাস পর কিনেন, বাট টোটালি চাইনিজটাকে বয়কট করেন।
হ্যাঁ,
আপনি একটা অরিজিনাল টেলিভিশনের স্বাদই ভাই আলাদা। এই যে দেখেন, আপনি জাস্ট হাতটাকে জাস্ট এরকম মুভ করবেন, এই যে দেখছেন আপনার ডিসপ্লেতে ছবি চলে আসছে।
হুম, অর্থাৎ ওয়েব ওএস এটার ভার্সন এটার।
আপনি কিন্তু এই ভার্সন এটা ভাই, আবার অনেকে এটা ভুল ইনফরমেশন বলে যে ভাই এলজি তো গুগল না, এলজি তো গুগল চালানো যায় না।
হুম,
ভাই অপারেটিং সিস্টেমটা হচ্ছে ওয়েবওএস, বাট আপনি এটা তো সকল কিছু চালাতে পারবেন, সব এই আছে এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ, গুগলের সাপোর্ট আছে, গুগলের সাপোর্ট আছে। আর রিমোট কিন্তু দুইটা।
রিমোট কিন্তু দুইটা। আরে ভাই আপনি তো মহাবিপদে ফালাই দিবেন আমারে।
হ্যাঁ
এখন দেখাইবো একটা 50 ইঞ্চি টেলিভিশন দেখাই, 50 ইঞ্চি টেলিভিশন দেখাবো।
আচ্ছা ভাই, গাছগুলো কি ফ্রি?
ইউআর গাছগুলো যদি কেউ পছন্দ করে, আমি একটু গাছ পছন্দ করি, সবুজের কাছে থাকলে মনটা ভালো লাগে, প্রফুল্ল লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এগুলো কিন্তু ফ্রি, যান, ফ্রি ফ্রি, আমি বলে দিলাম।
যদি কারো পছন্দ হয় আমি দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। হ্যাঁ ফ্রি দিয়ে দিব, যান।
হুম,
এই যে
এই ভাই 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 দাঁড়ান দাঁড়ান ভাই, কই যেতেছেন আপনি?
ভাই ভাই এটা যাবে ভাই মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ যাবে।
মুন্সিগঞ্জ। আপনি কোথায় যেতেছেন?
আমি ভাই সাথে যেতে হবে। এক প্রবাসী ভাই সাউথ কোরিয়াতে থাকে, সে আমাকে খুবই ভিডিও দেখে এত বেশি আমাকে পছন্দ করছে, এখন টেলিভিশনের সাথে সে রিকোয়েস্ট করছে ভাই আপনিও আসবেন।
আপনি যাবেন? হ্যাঁ, মানে আপনি গেলে দোকান করবে কি ভাই?
না এখন কি করবো ভাই, প্রবাসীদের কথা ভাই আমি ভাই ফেলতে পারি না ভাই।
আমি ভাই ভিডিও করতে আসছি ভাই।
হ্যাঁ ভিডিও ভাই করবো ভাই, এটা ডেলিভারি সাথে যেয়ে তাকে বুঝিয়ে দিয়ে সে খুশি হবে, আর খুশিটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় একটা পাওনা।
হ্যাঁ, মানে আপনি নিজে ডেলিভারি দিবেন?
হ্যাঁ আমি নিজে ডেলিভারি দিব না, ডেলিভারি দেওয়ার জন্য আমার এক্সপার্ট আছে, এই যে আমার ভাইরা আছে, সে চলে যাচ্ছে মুন্সিগঞ্জ, আমি সাথে যাচ্ছি, আমি বেরিয়ে আমি আবার চলে আসবো টেলিভিশনের সাথে, গাড়ি নিয়ে চলে আসবো আমি আবার।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যাচ্ছেন, আপনিও সাথে যাচ্ছেন? বলেন কি? একটু আর 10 মিনিট সময় দেন আমাকে, একটা ভিডিও করি।
ভাই এটার সাথে কিন্তু সাউন্ড বার ফ্রি দিছি ভাই, সাউন্ড বার ফ্রি দিছি।
ও সাউন্ড বার ফ্রি দিয়ে দিচ্ছেন?
টেলিভিশন মডেলটাকে UR80, 65-এর সাথে সাউন্ড বার ফ্রি আছে, 55-এর সাথে সাউন্ড বার ফ্রি আছে, 65-এর সাথে সাউন্ড বার ফ্রি আছে, 75 ইঞ্চি টেলিভিশনের সাথে সাউন্ড বার ফ্রি আছে।
আচ্ছা হ্যাঁ, আর 10 মিনিট সময় দেন, 10 মিনিট পরে যান।
না ভাই এখন সময় হবে না ইনশাল্লাহ, পরবর্তী সময় আমরা আবার ভিডিও করবো।
না 10 মিনিট ভাই, 10 মিনিট, আপনি ভিতরে যান ভাই, ভিতরে যান, ভিতরে ভিতরে, 10 মিনিট ভাই, 10 মিনিট। 15,000 টাকায় 32 ইঞ্চি কি LG TV.
LG TV South Korean brand,
আর আপনি বলতেছেন চাইনিজ টিভি আর দরকার নেই, শিওর কিন্তু।
দরকার নেই, এক্স্যাক্টলি রাইট।
দেখান তো ভাই কোন টিভিটা, কোন টিভিটা একটু দেখান।
এই টেলিভিশনে দেবো ভাই মাত্র 15,000 টাকায়, 32 television, original 100%, but internet ছাড়া।
32 ইঞ্চি তো original LG. আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ
এটা ছাড়া এটা প্রাইস করে দেবো মাত্র 15,000 টাকা। এবং যারা এটার ভিতরে স্মার্ট টেলিভিশন চাচ্ছেন তাদের জন্য প্রাইস করে দেবো 25,000 টাকা।
হ্যাঁ, ওকে।
আর যারা আর একটু লেটেস্ট চাচ্ছেন, একদম আপডেটেড মডেল লাগবে, ম্যাজিক রিমোট লাগবে, ভয়েস কন্ট্রোলিং লাগবে, এবং আপনার আলফা 5 দুটা রিমোট লাগবে, দিয়ে দিব, দুটা রিমোট দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আপডেট লাগবে ভাই, আপডেট লাগবে, পুরনো টিভি চলবে না। না না ভাই, দুইটা রিমোট লাগবে ভাই। কই রিমোট দুইটা কই ভাই? দুইটা রিমোট কোথায়?
এই যে দুটো রিমোট থাকবে সাথে, LG 100% দুটো রিমোটই অরিজিনাল, হ্যাঁ, দুইটা রিমোট দিয়ে দিব, টেবিল রাখার স্ট্যান্ড দিয়ে দিব, দেওয়ার স্ট্যান্ড দিয়ে দিব, অপারেটিং এর জন্য যা যা লাগে সকল কিছু থাকবে।
এই যে দুইটা এলজি তো ভাই, LG remote তো LG remote দিবে না? কোন টিভিটা ভাই, কোন টিভিটা আমার দেখান দেখান।
একদম লেটেস্ট মডেল দিব, এই যে LQ63 ভাই, LQ63, LQ63, এই যে এই মডেলটা, এটা প্রাইস করে দিব মাত্র অনলি 32,000 টাকা।
এই যে এটা প্রাইস কত বলেন এটা? হ্যাঁ, 32,000 টাকা, 32 inch TV.
yes, 32 television, 2 বছর ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
guarantee কতদিন?
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে Paturia, complete we are giving you good home service.
হ্যাঁ, R order করলে কিন্তু আপনি নিজে নিয়ে যেতে হইব।
একদম ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
এই যে বড় টিভি দেখে নিয়ে যাইতাছেন ভাই, ছোট টিভি হলে নিয়ে যাবেন না, আপনি কিন্তু নিজে নিয়ে।
না ভাই, আমি রনি ভাই আমি পারবো না, because of ভাইয়ের সাথে এটা অনেক অন্তরঙ্গ একটা সম্পর্ক হয়ে গেছে।
হ্যাঁ
সে বাসায় দাওয়াত করছে, এই জন্য পাঞ্জাবি পরে সাজুগুজু করে চলে আসছি।
ভাই, আমারও নিয়ে যান ভাই।
চলেন ভাই, গেলে খুব ভালো হবে ভাই।
হ্যাঁ, আমারও নিয়ে যান।
বাইক নিয়ে দুই ভাই মিলে চলে যাবো, কথা বলতে বলতে চলে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ভাই সময় খুবই স্বল্পতা আছে, আমি অল্পতে শেষ করে দিচ্ছি।
ওকে ওকে,
তারপর 43 ইঞ্চি ভিতরে একটা মডেল নাম্বার দেখাবো, 43 43, প্রাইস করে দিব মাত্র অনলি 35,000 টাকা ভাই।
একটু কম প্রাইসের ভিতরে ভাই,
সবাই কিনতে পারবেন, আপনি বিশ্বাস করেন।
35,
মানুষ আসলে এই যে টেলিভিশন কিনতে চায়, ভয় কিনতে পারে না, because ভাই LG TV অনেক দাম। না ভাই, LG TV দাম একদমই সস্তা। আপনি চাইনিজ টিভি, আপনি যদি একটা আমাদের দেশে অন্যান্য ব্র্যান্ডের মোটামুটি ব্র্যান্ডের টিভি কিনেন, আপনার 35 থেকে 40 হাজার টাকা লাগবে।
মানে LG টিভির জায়গায় যাইতে পারে না কেউ। হুম হুম,
এটা LG TV ভাই, আইপিএস ডিসপ্লে, 4K, Google, আপনি এটা কিনবেন না কেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সাউথ কোরিয়ান ব্র্যান্ড, জীবনে একটা কিনেন, একটা ব্র্যান্ডের টিভি কিনেন ভাই, প্রয়োজনে 5 মাস পর কিনেন, বাট টোটালি চাইনিজটাকে বয়কট করে।
হ্যাঁ,
আপনি একটা অরিজিনাল টেলিভিশনের স্বাদই ভাই আলাদা।
তাহলে এটার প্রাইস কত পড়তেছে?
মাত্র 35,000 টাকা, মাত্র 35।
35,000 টাকা, smart TV.
Smart television, smart সকল কিছু করতে পারবেন সব।
Okay okay, update কি আছে?
পরবর্তী আরেকটা মডেল নাম্বার, আচ্ছা একটা ফিচার দেখবেন
আপডেট ভাই 32 ইঞ্চি না একটু মানে ডিসপ্লে দেওয়া আছে, দেখান ভাই, দেখান দেখান, 32 ইঞ্চি দেখান তো।
আছে, দেখাই দেন। এই যে 32 টেলিভিশন যে চলতেছে, 32 ইঞ্চি চলতেছে, এই যে LQ63, আর এটা 43 ইঞ্চি রিমোট আমি আপনাকে দেখাই, আসলে দেখাই যে অপারেটিং সিস্টেমটা দেখাই ভাই, 43 থেকে দেখাই।
এই যে এটা, আচ্ছা এটা রিমোটটা কোথায়? রিমোটটা কোথায় একটু দেখান তো, একটু ওপেন দেন তো।
হ্যাঁ, এই যে দেখেন, আপনি জাস্ট হাতটাকে জাস্ট এরকম মুভ করবেন, এই যে দেখছেন আপনার ডিসপ্লেতে ছবি চলে আসছে।
43 থেকে। হ্যাঁ, অর্থাৎ ওয়েব ওএস এটার ভার্সন এটার।
আপনি কিন্তু এই ভার্সন এটা ভাই, আবার অনেকে এটা ভুল ইনফরমেশন বলে যে ভাই এলজি তো গুগল না, এই যে তো গুগল চালানো যায় না ভাই, অপারেটিং সিস্টেমটা হচ্ছে ওয়েবওএস, বাট আপনি এটা তো সকল কিছু চালাতে পারবেন, সব সব।
হ্যাঁ হ্যাঁ, গুগলের সাপোর্ট আছে, গুগলের সাপোর্ট আছে।
এই যে আপনি দেখেন, আপনার হাতটাকে জাস্ট মোশন করবেন, সব কিছু চলে আসবে।
হুম
এই যে দেখছেন, এই যে গুগলের সাইন দেওয়া আছে কিন্তু ওয়েব ব্রাউজার, আপনি যা ইচ্ছা চালান না ভাই, কোনো সমস্যা নেই।
হুম হুম, হ্যাঁ,
Audio call, video call, internet, YouTube, Facebook, কি লাগবে আর, সবই চলে।
হুম, সবই চলে। আচ্ছা ভাই, প্রাইস কত?
এটা প্রাইসটা করে দিয়ে মাত্র অনলি মডেল নাম্বারটা দেখাই রনি ভাই, এটা মডেল নাম্বারটা হচ্ছে UR75 ভাইয়া, UR75, UR75।
UR 75, হ্যাঁ, শুধু 45,000।
এটা প্রাইস করে দিয়ে মাত্র অনলি 45,000 টাকা, শুধু 45,000 টাকা।
আর এই যে ভাই 32টা জানি কত বলছেন?
বাংলাদেশে মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা, ইয়েস।
32,000 টাকা। ওকে, হ্যাঁ, 15,000, 15,000,
আর এটা বলছি মাত্র 15,000 টাকা। আর এটার ভিতরে আরেকটা স্মার্ট আছে, সেটা প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। আর রিমোট কিন্তু দুইটা।
ইয়েস, এক্স্যাক্টলি। রিমোট কিন্তু দুইটা। আরে ভাই, আপনি তো মহাবিপদে ফালাই দিবেন আমারে।
হ্যাঁ,
এখন দেখাইবো একটা 50 ইঞ্চি টেলিভিশন দেখাই, 50 ইঞ্চি টেলিভিশন দেখাবো।
আচ্ছা ভাই, গাছগুলো কি ফ্রি?
ইউআর গাছগুলো যদি কেউ পছন্দ করে, আমি একটু গাছ পছন্দ করি, সবুজের কাছে থাকলে মনটা ভালো লাগে, প্রফুল্ল লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এগুলো কিন্তু ফ্রি যান, ফ্রি ফ্রি, আমি বলে দিলাম।
যদি কারো পছন্দ হয় আমি দিয়ে দিব ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, হ্যাঁ ফ্রি দিয়ে দিব যান। এইটা প্রাইস করে দেবো মাত্র অনলি মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
শুধু 80,000।
50 ইঞ্চি, এটা 50 ইঞ্চি, 50 ইঞ্চি একদম লাস্ট মডেল।
এটা কত ইঞ্চের ভাই? এটা 50 ইঞ্চি। ব্যাক সাইডটা একটু দেখান, ব্যাক সাইডটা।
অবশ্যই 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 দেখেন ব্যাক সাইডটা খুবই কিন্তু চমৎকার, আমি আপনাকে দেখাই দিই।
কারণ এটা ব্র্যান্ডেড টিভি, একটু ব্যাক সাইডটা দেখবো না কেমন লাগে না?
দেখেন এটা পোর্টস এন্ড বাটনস এর কোনো অভাব নেই, অ্যানালগ আছে, ডিজিটাল লাইন আছে দুইটাই। আপনার এই যে ডাইরেক্ট আপনার অপটিক্যাল লাইন দেওয়া আছে, এই যে অপটিক্যাল আছে, এটা ডাইরেক্ট হচ্ছে ইথারনেট পোর্ট।
হ্যাঁ, অপটিক্যাল আছে, অপটিক্যাল আছে।
হ্যাঁ, এটা এই যে ইউএসবি পোর্ট, এটা এইচডিএমআই পোর্ট, এখানেও পোর্ট আছে, মানে এখানেও এটাও কিন্তু এটা আপনার এইচডিএমআই পোর্ট আছে।
হুম হুম হ্যাঁ,
এখানে পোর্টস এন্ড বাটনস এর কোনো অভাব নেই, আপনি যেভাবে ইচ্ছা আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম
50 ইঞ্চি টেলিভিশন প্রাইস করে মাত্র অনলি 80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
50 ইঞ্চির ভিতরে আরেকটা সেগমেন্ট টেলিভিশন দেখাবো, ন্যানো 75।
ন্যানো 75, এটার প্রাইস কত?
ন্যানো 75 প্রাইস করে দেবো মাত্র অনলি 85,000 টাকা, 85,000 টাকা।
50 ইঞ্চি 85,000। হ্যাঁ
এর পরবর্তীতে 55 সেগমেন্ট টেলিভিশন দেখাবো, 55।
হ্যাঁ,
55 আমাদের হবে UR80, price করে দিব অনলি, এইটাও প্রাইস করে দিব 85,000 টাকা।
হুম
এবং 55 ভিতরে যারা হচ্ছে OLED television চাচ্ছেন, OLED television চাচ্ছেন, C4 price করে দিব 2 লাখ টাকা, সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম কমপ্লিটলি রনি ভাই ফ্রি থাকবে, free free free, completely free.
হুম হুম, free free free.
আর হচ্ছে 65 আমাদের কাছে OLED television হবে C4। আসলে একটু দেখাই টিভিটা প্র্যাকটিক্যালি, নাহলে বুঝতে পারবেন না।
হুম, আচ্ছা, C4,
65 C4, 65 C4 মানে আমাদের ওয়ার্ল্ডের সবচেয়ে মোস্ট এক্সপেন্সিভ টেলিভিশন।
C4 এর প্রাইস কত?
C4 এর প্রাইস করে দেবো মাত্র অনলি, একদম কমাই দিব, মাত্র প্রাইস করে দেবো 3 লাখ টাকা, সাথে একটা 120 ওয়াটের sound system completely free of gift থাকবে, 120 সাউন্ড সিস্টেম 65।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম,
তারপর 65 ভিতরে যারা আরেকটু বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন চাচ্ছেন তাদের জন্য দেখাবো ন্যানো 75।
হ্যাঁ হ্যাঁ, ন্যানো 75, হ্যাঁ,
ন্যানো 75 এটা প্রাইস করে দেবো মাত্র অনলি 1,30,000 টাকা, 1,30,000 টাকা, সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম কমপ্লিটলি কিন্তু ফ্রি থাকবে।
ওকে, সম্পূর্ণ ফ্রি, ফ্রি,
আর অপারেটিং জন্য যা যা লাগে সকল কিছু দিয়ে দিব, দক্ষ লোক দিয়ে দিব, আপনার বাসায় গিয়ে সেট আপ করে লাগাই দিয়ে আসবে।
ওকে, হ্যাঁ,
এবং কুরিয়ারের মাধ্যমে যদি কোনো প্রোডাক্ট ভেঙে যায়, ফেটে যায়, এনি কাইন্ডস অফ ড্যামেজেস,
কারণ এটা তো আপনি নিজে নিয়ে দিয়ে আসেন, তার ভাঙবে কেমনে ভাই? নিজের জিনিস কি নিজে ভাঙে?
একমাত্র দায় দায়িত্ব এটা ভাই ভাঙে জিনিস, প্রোডাক্টটা ভাঙে সেদিকে, হ্যাঁ ভাঙে, আমি ভাঙি না ইচ্ছা করে, কিন্তু অনেক সময় আনফরচুনেটলি হয়ে যায়, এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা।
আপনার জিনিস আপনি ভাঙবেন নিতে যায়? আচ্ছা আচ্ছা, ওকে,
এই 65 করে। তারপর লাস্টে আমি আপনাকে একটা 75 স্ক্রিন টেলিভিশন দেখাই, 75 big TV QNED television 80 model, একদম লাস্ট মডেল 75 এর ভিতরে, এটা প্রাইস করে দেবো 2,10,000 টাকা, সাথে একটা সাউন্ড বার ফ্রি থাকবে, কমপ্লিটলি ফ্রি।
big TV, big TV, হুম, হ্যাঁ, হুম,
এবং এই কম্বো অফারটা যারা যারা নিবেন তাদের জন্য আরো 10,000 টাকা ছাড়, মানে 2 লাখ টাকায় কিউএন টেলিভিশন 75 ইঞ্চি, সাথে একটা সাউন্ড বার ফ্রি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
75। লাস্ট হচ্ছে 85 স্ক্রিন টেলিভিশন দেখাবো, 85, হ্যাঁ 3,50,000 টাকা প্রাইস, সাথে একটা 120 ওয়াটের sound system, একদম সেল, একদম সেল এবং hot sale offer, flash sale, এটা প্রাইস করে দিব অনলি 3,50,000 টাকা, 120 ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে।
এটা কি 85? 85 কি? হুম, এটা কি ফর সেল না not for sale? Sale. হুম,
এবং সর্বশেষ আমি আপনাদেরকে একটা 98 স্ক্রিন টেলিভিশন দেখাবো, 90 না, হ্যাঁ 100 ইঞ্চি টেলিভিশন না, এটা 2 ইঞ্চি কম আর কি, LG 100 করে না, এটা LG করে হচ্ছে 98 টেলিভিশনটা, বাট এটা পাওয়ারটা কি দেওয়া নাই।
মানে 100 ইঞ্চ যেটাকে বলা হয়। হুম, হ্যাঁ হ্যাঁ, দেয়া আছে। এটা মনে হয় যে আপনার
এটা হচ্ছে আপনার আমাদের কগনিটিভ প্রসেসর টেলিভিশন, তো মানে সামনে থেকে চলে গেলে ওইটা অটোমেটিকলি স্ক্রিনটাকে নিচে থেকে মানে আপনার হচ্ছে শাট ডাউন করে দেয় আর কি।
স্ক্রিন সেভার আসতেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
এই রিমোটটা খুঁজে পাচ্ছি না যেহেতু আমাদের ব্যস্ততার সময়, আচ্ছা যাই হোক, আর কথা বাড়াবো না। এই ছিল আজকে আমাদের মডেলগুলো। আর যদি কারো কোনো মডেল পছন্দ থাকে বা যার যে মডেলটা পছন্দ আমাদের সাথে শেয়ার করবেন, আমি আপনাদের শেয়ার অনুযায়ী পছন্দের সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য আমি চান্দির আমাকে চেষ্টা করে যাবো ইনশাল্লাহ।
আমি Rony Rahman Show থেকে আজকে এখান থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আমাদের অ্যাড্রেসটা বলতে, আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান।
শিওর।
এটা হচ্ছে আমাদের বর্তমান ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম ঠিক অপোজিট পাশে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটের 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের এলজির বিশাল বড় শোরুম রয়েছে। আমাদের শপ নম্বর 50/A Winstar electronics. আমরা সকাল 10টা থেকে 9টা পর্যন্ত থাকি। এটা হচ্ছে আমাদের এলজি একটা অফিসিয়াল অথেন্টিক এবং একটা ফ্ল্যাগশিপ, যেখানে আপনার একই ছাদের নিচে 32 ইঞ্চি থেকে শুরু করে 98 ইঞ্চি টেলিভিশন পর্যন্ত প্রত্যেকটা টেলিভিশন টাচ অ্যান্ড ফিলটা নিতে পারবেন। Your trust and your support have the backbone to our journey. আপনাদের পদচারণে মুখরিত হোক আমাদের এই উইনস্টার ইলেকট্রনিক্সের এই ফ্ল্যাগশিপ স্টোর। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, অবশ্যই নতুন কোনো ভিডিও পেতে Rony Rahman Show সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।